পাঁচ মে ঢাকার শাপলা চত্বরের সমাবেশে আলেম ওলামাদের গণহত্যার বিচারের দাবিতে মানবপ্রাচীর কর্মসূচি পালন করেছে রংপুর মহানগর ছাত্র শিবির। পাঁচ মে সোমবার সকালে রংপুর প্রেস ক্লাব চত্বরে এই মানববন্ধন কর্মসূচি পালন করে সংগঠনটি। মানবপ্রাচীর কর্মসূচিতে শিবিরের নেতৃবৃন্দ বলেন, ফ্যাসিবাদী সরকারের বাহিনী ঢাকার শাপলা চত্বরে নির্বিচারে আলেম ওলামা সহ সাধারণ মানুষকে হত্যা করেছে। সেই হত্যাকাণ্ডের বিচারের শুরু হয়নি এখনও। এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের বিচারের আওতায় আনার দৃশ্যমান কার্যক্রম শুরুর দাবিতে এই মানবপ্রাচীর কর্মসূচির আয়োজন করেছে ছাত্র শিবির।
দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের স্বাধীনতার যে গণহত্যা হয়েছে তার দ্বিতীয় গণহত্যা হিসেবে আমরা চিহ্নিত করেছি পাঁচই মে দু হাজার তেরো সালে সেই গণহত্যাকে। আমরা জানি যে সেখানে কতজন আলেম মারা গিয়েছে আমরা জানি না, কিন্তু আমরা সরকারি রিপোর্ট অনুযায়ী একষট্টি জন, কেউ কেউ বলছে তিনশো জনের মতো মানুষকে গণহত্যা করা হয়েছে। আমরা এখানে দাঁড়িয়েছি আজকে যাতে দুই পাঁচই মে দু হাজার তেরো সালের গণহত্যার একটি তদন্ত কমিটি গঠন করে তাদের দৃশ্যমান ফাঁসির শাস্তি আমরা দাবি করছি।
জুলাই গণঅভ্যুত্থানে নয় মাস পেরিয়ে গেলেও আমরা দেখতে পাচ্ছি যে এই হত্যাকাণ্ডের, এই গণহত্যার কোনো সুষ্ঠু তদন্ত কমিশন গঠন করা হয় নাই। আমরা চাই অবিলম্বে যেন একটি সুষ্ঠু তদন্ত কমিশন গঠন করে এই হত্যাযজ্ঞের পিছনে যারা জড়িত ছিল প্রত্যেকের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা।
দুই হাজার তেরো সালের পাঁচ মের সেই গণহত্যায় যারা চালিয়েছেন তাদের বিরুদ্ধে কমিশন গঠন করে তদন্ত করে বিচারের আওতায় আনার পাশাপাশি নিহত ও আহতদের পরিবারদের পুনর্বাসনের দাবিও করা হয়।
এখান থেকে আমরা স্পষ্টভাবে দাবি জানাতে চাই যে গণহত্যা সংঘটিত হয়েছে সেটা সুষ্ঠু তদন্ত হওয়া জরুরি এবং একই সাথে বিচার নিশ্চিত করার জন্য আমরা দৃশ্যমান কিছু পদক্ষেপ আমরা দেখতে চাই এবং একই সাথে দাবি জানাতে চাই যেন সবার যথাযথভাবে পুনর্বাসন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করা হয়। এটাই আমাদের মূল দাবি নিয়ে আমরা আজকে ইসলামী ছাত্র শিবির আজকে এখানে দাবিতে অংশগ্রহণ করেছি।
মানবপ্রাচীর কর্মসূচিতে উপস্থিত ছিলেন বাংলাদেশ ছাত্র শিবির রংপুর মহানগর শাখার সভাপতি নুরুল হুদা, সেক্রেটারি আনিসুর রহমান, প্রচার সম্পাদক আতিকুজ্জামান আতিক, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি সোহেল রানা, কারমাইকেল কলেজ শাখার সভাপতি মেহেদী হাসান সহ অন্যান্য সদস্যরা।
এবং ছাত্রলীগের দোসরদেরকে পুনর্বাসন দেওয়ার চেষ্টা চলছে নিশ্চিত করি এবং সকলকে জনগণের
দৈনিক Gono Alo, রংপুর।
ছাত্রনেতা হামিদুল ইসলাম ভাই কথা নিয়ে আসছেন। ছাত্রনেতা হামিদুল ইসলাম ভাই।
আজকের এই রংপুর মহানগর কর্তৃক আয়োজিত ভোরের অন্ধকারে জাহিলিয়াতকে হার মানিয়ে।